চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে গণগ্রন্থাগার অধিদপ্তরের আগামী 2 জানুয়ারি 2026 বুক সর্টার পদ, যেটা সবথেকে জনপ্রিয় একটা পদ ছিল, নতুন পুরাতন, মানে এখানে যারা, এটা যেহেতু পুনর্নিয়োগ হয়েছিল আগে এবং পরে যারা আবেদন করেছিলেন সকলের পরীক্ষা 2 জানুয়ারি 2026 তারিখ হওয়ার কথা ছিল, সকলে অবগত আছেন। সেই পরীক্ষাটা কিন্তু মানে পিছিয়ে দিয়েছে বা স্থগিত করা হয়েছে, মানে পরীক্ষাটা আপাতত বন্ধ রাখা হয়েছে এবং পরবর্তী ডেটও দিয়ে দিয়েছে কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে জানিয়ে দেবো যে পরীক্ষাটা যেহেতু 2 জানুয়ারি হচ্ছে না 26, যেহেতু এমসিকিউ পরীক্ষা হওয়ার কথা হচ্ছে না, পরবর্তী তারিখ কত তারিখ পরীক্ষা হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়গুলি আপনারা জানতে পারবেন। সকলে অবগত আছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান, সকলে অবগত আছেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে আগামী মানে আজকে তো সকলে জানেন যে সাধারণ ছুটি চলতেছে, এছাড়াও 3 দিনের কিন্তু শোক ঘোষণা করেছে। সকলে অবগত আছেন, সকলেই জানেন যে বাংলাদেশ সরকার, যেটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, তার কারণে আগামী 2 তারিখের যে পরীক্ষাটা সেটা পরিবর্তন করে 10শে জানুয়ারি 2026 তারিখ অনুষ্ঠিত হবে। বিষয়টা ক্লিয়ার? মানে 2 তারিখের 2 জানুয়ারি 2026-এর পরীক্ষা পরিবর্তন করে 10শে জানুয়ারি 2026 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন মানে ডেটটা খালি এক সপ্তাহ চেঞ্জ হয়েছে। আর পরীক্ষা এমসিকিউ এমসিকিউ হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে, WhatsApp নাম্বার এটা, WhatsApp নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এটা কিন্তু WhatsApp number, এখানে যোগাযোগ করবেন। পরীক্ষা হবে এমসিকিউ, আবারও বলতেছি পরীক্ষা হবে এমসিকিউ, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে 2 জানুয়ারি 2026 যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা হবে না। আবারও বলতেছি, অনেকে বারবার ফোন দিচ্ছেন, আমি কিন্তু এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, 2 জানুয়ারি 2026 তারিখ পরীক্ষা হবে না, রাষ্ট্রীয় শোক পালনের কর্মসূচির কারণে এটা পরীক্ষাটা পরিবর্তন হয়ে 10 জানুয়ারি 2026 তারিখ নির্ধারিত সময় নির্ধারিত স্থানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা বুঝছেন?